বাগেরহাটের রামপাল উপজেলার গিলাতলা বাজার সংলগ্ন খ্রিস্টান পল্লীতে নূতন স্বপ্ন দেখছে এখানকার বাসিন্দারা। দীর্ঘদিন ধরে আসলে সুপেয় পানির সংকটে তারা ভুগছিলেন। আজ তারা সেই সেই সুপেয় পানির সমাধান হয়েছেন এবং এখান থেকে পানি তারা সংগ্রহ করবেন। এখানে একজন জনপ্রতিনিধি না হওয়া সত্ত্বেও তিনি আসলে ব্যক্তিগত উদ্যোগে ডক্টর লায়ন ফরিদুল ইসলামের ব্যক্তিগত উদ্যোগে একটি ডিপ টিউবওয়েল তিনি বসিয়ে দেন, যার মাধ্যমে আজ থেকে তারা পানি সংগ্রহ করার সুযোগ পেয়েছেন। এবং তিনি শুধু পানিরই সমস্যা সমাধান করেননি, এই এলাকার বা এই সুবিধা বঞ্চিত মানুষের পাশে সবসময় দাঁড়িয়েছেন। এখানকার আর স্বাস্থ্যসেবা, শিক্ষা ব্যবস্থা এবং দারিদ্রতা বিমোচনের জন্য তিনি কাজ করে যাচ্ছেন, এমনটাই কিন্তু এখানকার যারা বাসিন্দা রয়েছে তারা জানিয়েছেন।
পানির জন্য আমরা অনেক দূরে গেছি, আমাদের কিছুদিন দেয় কিন্তু আমাদের দেয় না। আমরা পানির জন্য অনেক কষ্ট করে তার ধারে আমরা গেছিলাম, যাওয়ার পরে আমাদের এই টিউবওয়েলের ব্যবস্থা করে দিছে। খালি টিউবওয়েল না, আমার এক ভাসুরির ছেলে, সেও চোখের জন্য আমরা গেছি, সেই দূরের থেকে আমরা কখনো ফেরত আসিনি। তা বাদে এই মাসিমার চোখের ওই সমস্যা, তাও আমরা ওখানে গেছিলাম।
আমরা এখানে পঁচিশটি ফ্যামিলি থাকা সত্ত্বেও কিন্তু আমরা বারো বছর আমরা পানির কষ্ট পাই। এই পানির কষ্টের জন্য আমরা বিভিন্ন জায়গার থেকে পানি আনি, হয়তো গেলে কেউ দেয় না। হুম, না দেওয়ার পরে আমরা ওয়ার্ল্ড মিশনের কাছে নিবেদন করলাম, করলে তারা একটা কল আমাদের দিল, দিলি এই ঘর দরজা ভাঙিয়ে গাছগাছালি কাটে এই কলটা এখানে আমরা পোতার জন্য বহু চেষ্টা করেছি কিন্তু হয়নি। তিনবার বোরিং করা হয়েছে, তারপরেও সে কলটা আমাদের কপালে হয়নি। পানির নাম হচ্ছে জীবন, এই জীবন না হলে মানুষ বাঁচে না।
আগে পানি কিভাবে সংগ্রহ করতেন, কোথা থেকে,
আগে ওই মানুষের বাড়ির থেকে পানি আনতাম, তাও প্রায় এই পাশে যেতাম, ওই রাস্তার ওই পাশে যেতাম।
কত দূর যেতে হতো?
হুম।
Okay, thank you, thank you.
ঋষি সম্প্রদায়ের বেশ কিছু মহিলা এখানকার বাসিন্দা, তারা আমার গ্রামের বাড়িতে যায়, গিয়ে বলে যে তারা পানীয় জলের খুব সমস্যা, একটু ব্যবস্থা করার জন্য। তো আমি খোঁজ নিলাম ওয়ার্ল্ড ভিশনের সাথে যে এখানে আসলে এরা তিনবার চেষ্টা করেছে এখানে ডিপ টিউবওয়েল বসানোর জন্য, কিন্তু ছয়শো ফিট পরে এখানে পাথর চলে আসে, যার জন্য এটা সাকসেসফুল হয় নাই। থ্রি টাইমস তারা এটা ফেল করছে। তো যেহেতু এটা সমস্যা, তারপর আমরা দূরে আরেকটা টিউবওয়েল থেকে পরে কানেকশন দিয়ে এটাকে এটা আমরা সেট করেছি, যাতে অ্যাটলিস্ট এখানে বিশ পঁচিশটা পরিবার আছে বা তাদের যারা ছেলে মেয়েরা আছে তারা যেন তাদের পানীয় জলের ব্যবস্থা যেন হয়, সেই জন্য আমরা দ্রুত গতিতে এটা কাজটা করছি। গত বারো চোদ্দ দিনের ভিতর আমরা এটা সম্পন্ন করেছি, যাতে তারাই করতে পারে। আর আপনারা তো জানেন আসলে দলিত সম্প্রদায় বা ঋষি সম্প্রদায় যারা আছে তাদেরকে অনেকে অবহেলা করে বা তাদেরকে ওইভাবে অনারটা দেয় না বা সম্মানটা দেয় না। সমাজের সব মানুষের অধিকার সমান, বাংলাদেশে যারা বসবাস করে সকলেই এদেশের নাগরিক, তাদের মৌলিক অধিকার সমান। কিন্তু এই জিনিসটা আমরা উপলব্ধি করি না।
বিভিন্নভাবে সাম্প্রদায়িক যে ব্যাপারগুলো আছে সেগুলো আমরা খুব অন্যভাবে দেখি। তো আমার কাছে মনে হয়েছে যে এই ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য আমি আমাদের যারা এখানে রাজনৈতিক কর্মী আছে তাদেরকে আমি বলছি না, এটা আসলে পানির অপর নাম জীবন, এইটা নিয়ে ইগনোর করার কোনো সুযোগ নাই। যেহেতু আমার কাছে গেছে, আমার নজরে আসছে, সুতরাং আমি এই কাজটা করতেই হবে। তো আমি উদ্যোগ নিয়ে এখানে পাশে আরেকজনের সাথে কথা বলে আমি সেখান থেকে লাইনটা এনে এখানে নতুন করে একটা টিউবওয়েল দিয়ে তাদের জন্য এই ব্যবস্থাটা করা হয়েছে। আশা করি তারা সবাই উপকৃত হবে। এবং তাদেরকে আমি একটা কথা বলেছি, যেহেতু এখানে আপনারা পঁচিশটা পরিবার একসঙ্গে আছেন, এখানে আগে জল নেওয়া বা পরে জল নেওয়া এগুলো যেন কোনো ঝামেলা না হয়, সবার ভিতর সম্প্রীতি বজায় রেখে সুন্দর একটা শব্দ বজায় রেখে আপনারা এই জলটা ব্যবহার করবেন এবং এটাকে সবাই সুন্দরভাবে সুরক্ষা করবেন, যাতে এটা আপনাদের সন্তানদের বা আপনাদের প্রয়োজন যেন মেটাতে পারে। এটাই হচ্ছে উদ্দেশ্য।
তারা বলছেন যে দীর্ঘদিন যে সমস্যার সমাধান করার পরে তার প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন এখানকার মানুষ। তারা বলছেন যে অনেক দিন ধরেই, প্রায় দীর্ঘ এক যুগ ধরে এসে সুপেয় পানির সংকটের কারণে আশেপাশে কোথাও কোনো জায়গায় তারা পানি সংগ্রহ করতে গেলে নানান বঞ্চনা লাঞ্ছনার শিকার হতেন এবং শেষ পর্যন্ত এখানে বেসরকারি একটা সংস্থার উদ্যোগে একটি টিউবওয়েল গভীর নলকূপ স্থাপনের জন্য তারা বারবার চেষ্টা করে ব্যর্থ হয়েছেন। সবশেষ এই অঞ্চলের এবং কৃতি সন্তান ডক্টর লায়ন ফরিদুল ইসলামের ব্যক্তিগত উদ্যোগে তিনি এখানে একটি টিউবওয়েল তিনি স্থাপন করেন এবং সেই টিউবওয়েলের মাধ্যমে তারা সুপেয় পানির যে সুফল পেয়েছেন, এ কারণে এলাকার মানুষ কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। আমরা আসলে সেই গ্রামের পরিবারের সাথে কথা বলেছি, তারা বলছেন যে প্রায় পঁচিশটি পরিবার দীর্ঘদিন ধরে আসলে স্বাধীনতাোত্তর পর থেকেই কিন্তু তারা বঞ্চিত ছিলেন। আজ তারা সেই সুফল পেয়ে তাদের মুখে হাসি ফুটেছে। আমরা এতক্ষণ শুনছিলাম তাদের কাছ থেকে এখানকার যে মানুষের জীবন যাত্রার সেই গল্প। এই ছিল আমার কাছে।